আসসালামু আলাইকুম, নিদিতা রান্নাঘর আপনাদের আমি আরও একবার স্বাগত জানাই। আমি আজকে একটি মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সো গাইস, চলুন আমরা ভিডিওতে চলে যাই। প্রথমে বাঁধাকপি নিয়ে নেব, গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, মাংস। আমি মাংসগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ডিম দিয়ে দেব। এরপর কিছু মশলা দিয়ে দেবো। এখানে নিয়েছি হলুদ, মরিচ, লবণ, ধনে জিরা এবং কি আদা এবং রসুন বাটা। দিয়ে দেব বেসন। দিয়ে সবগুলো উপকরণ মেখে নেব। এগুলোকে আমি ছোট ছোট করে বড়া বানিয়ে ভেজে নেব। এভাবে একে একে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে কমেন্ট করে এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।